শীতের শুরুতেই Sundarban ভ্রমণ করতে ভিড় জমেছে পর্যটকদের। একদিকে বাঘ দেখার হাতছানি, অন্যদিকে ইলিশের টানে রসানা তৃপ্তির টান। পাশাপাশি লঞ্চে বা ভুটভুটি করে Sundarban ভ্রমণের তৃপ্তি নিতে ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে Sundarban ভ্রমণ করতে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। আপনার পছন্দের লোকেশন Sundarban কিভাবে যাবেন, সেখানে গিয়ে কোথায় থাকবেন, কোন লঞ্চে করে বা ভুটভুটি করে ঘুরবেন, বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। আপনি আপনার পরিবার বন্ধু বান্ধবীকে নিয়ে দুদিনের ছোট্ট সফর করতে চান বা আপনি একসাথে অনেকজনকে নিয়ে প্যাকেজ ট্যুর করতে চান, তাহলে যোগাযোগ করতেই পারেন লস্কর ট্যুর অ্যান্ড ট্রাভেলসে, যেখানে আপনাকে কম খরচে সুন্দর লঞ্চে জলপথে গোটা Sundarban এলাকা পরিদর্শন করাবেন। লঞ্চে বসেই Sundarban উপভোগ করার সময় আপনাকে দেওয়া হবে সকালের নাস্তা, দুপুরের খাবার, ইলিশ মাছ, চিকেন, মাটন সহ বিভিন্ন পদের খাবার। রাতে থাকার জন্য সুন্দর হোটেলের ব্যবস্থা আছে, যেখানেই আপনাদের রাতের খাবারও পরিবেশনও করা হবে। হোটেলেই থাকছে বিভিন্ন নৃত্যের আয়োজন। losco travels দীর্ঘ কয়েক বছর ধরে Sundarban তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পরিষেবা দিয়ে আসছে। বীরভূমের বোলপুর থেকে সাহারাই গ্রুপ অফ কোম্পানিজের ব্যাংকিং সেক্টরের কর্মীদের নিয়ে Sundarban ভ্রমণ করালেন laskar travels. First time Sundarban ভ্রমণ করতে এসে কেমন উপভোগ করলেন সাহারাই গ্রুপ অফ কোম্পানিজের কর্মীরা এবং loskor travels কেমন পরিষেবা দিলেন, শুনুন তাদের থেকে।
ভাবে ঘুরছি ফিরছি, আনন্দ করছি এবং খুব এনজয় করছি। শুধু একটাই কথা বলতে পারি, আগামী দিনে আমরা এরকম আরও আনন্দ করব এবং সবাই একসাথে একজোট হয়ে একটু এগিয়ে যাব কাজে।
চালু হয়েছে নভেম্বরের প্রথম থেকে 1999 টাকা চালু হয়ে গেছে অলরেডি, চলছে ক্যানিং টু ক্যানিং, এটা প্যাকেজ ট্যুরের জন্য।
ক্যানিং টু ক্যানিং? হ্যাঁ হ্যাঁ। আর যারা সিঙ্গেল আসবে তাদের জন্য?
এক্সট্রা সিঙ্গেল জন যারা আসবে তাহলে 2200 পড়ে যাবে, 2200 টাকা করে দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় ঘোরাবেন Sundarban এ?
আমি Sundarban এ যেমন ধরুন সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, আর পাখির হয়তো স্টে করাই, তারপর এছাড়া পাখির জঙ্গল, বাড়িচর, তারপরে ঝড়খালি, মোহনা, সুন্দর দৃশ্যগুলো যেগুলো আমরা যেখানে যেখানে স্পট আছে সেগুলো সব আমরা উপভোগ করাই।
আচ্ছা, তো আপনারা একেবারে সকালে ব্রেকফাস্ট থেকে আর রাতের ডিনার পর্যন্ত কী কী দেন একটু বলে দিন।
সকালে ব্রেকফাস্টে যেমন দেখুন চা বিস্কুট, তারপরে পুরি তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টি থাকে ওর সঙ্গে। বেলা 11টা আমুদে মাছের পকোড়া থাকে, দুপুরবেলা ভেটকি থাকে, কোনো সময় পাবদা থাকে, বা চিকেন তো থাকেই, রাতে মটন থাকে, এগুলো থাকে আমাদের। এবার বাজেটের উপরে ব্যাপার থাকে।
এটা কি উনি না না
তো losco travels থেকে আমাদেরকে এটা ট্যুরটা প্রোভাইড করা হয়েছে। তো এনারা খাবার quality one of the best quality in ever, ঠিক আছে। আর এই যে মনোরম দৃশ্য, এগুলো সত্যি আউটস্ট্যান্ডিং, কোনো জবাব হবে না। আর আমাদের স্যার আছেন, ঠিক আছে, উনি গোটাটা প্রোভাইড করছেন, তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স।
আমরা Sundarban এ এসেছি সাহারাই গ্রুপ অফ কোম্পানি থেকে, ঠিক আছে। তো এখানে আমাদের ছোট্ট ছোট্ট টার্গেট দেওয়া হয় কোম্পানি থেকে, তো টার্গেট অ্যাচিভ করার পর আমরা এই ট্যুরে এসেছি।
এটা আমাদের খুবই ভালো লাগছে, কারণ Sundarban এর সৌন্দর্য দেখার জন্যই আমরা এসেছি। সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে প্রাকৃতিক একটা দৃশ্য, যেটা মানুষকে খুবই মুগ্ধ করে এবং এখানে কোনো পলিউশন নেই, সবচেয়ে বড় কথা। এবং এর দুটো জিনিস দেখাচ্ছে, একটা জঙ্গল দেখাচ্ছে, সেই সঙ্গে সমুদ্রের মধ্যে যে নদীপথ এবং বিভিন্ন জায়গা থেকে যে নদীগুলো মিলন হচ্ছে সেই মিলনপথগুলো আমাদের দেখা হচ্ছে। এবং সাহারা গ্রুপ অফ কোম্পানি, এই গ্রুপ অফ কোম্পানি থেকে এখান থেকে আনা হয়েছে এবং তার জন্য আমরা এমডি সাহেবকে জানাই আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং আমাদের সাহারা পরিবার থেকে ওনাকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন।
এই যে নদীর মধ্যে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটাকে নিয়ে
এটা খুবই ভালো লাগছে, যেটা আমরা অন্য কোথাও হয়তো এটা পাইনি, যেটা নদীর মধ্যে এতে 6-7 ঘন্টার মধ্যে বোটের মধ্যে থাকা, খাওয়া, সব কিছু এর মধ্যে এনজয় করা এবং মিলেমিশে থাকা, এটা একটা আমাদেরকে আলাদা এক্সাইট জানাচ্ছে আমাদেরকে।
এই যে লস্কর ট্রাভেল নামে একজন নিয়ে এসছে, তার পরিষেবাটা যদি সম্পর্কে যদি একটু।
এবং যিনি আমাদের এখানে পরিষেবা দিচ্ছেন খুবই সুন্দর, তার পরিষেবার কোনো ত্রুটি নেই এবং আমরা সাহারা পরিবার থেকে ওনাকে জানাই আমার আন্তরিক অভিনন্দন।
আচ্ছা, যারা এখনো আসেনি তাদের কি মনে আসা উচিত Sundarban?
অবশ্যই হয়তো যারা অনেক আসতে পারেনি হয়তো তারা আগামী দিনে আবার আসবেন এবং আপনাদের যে পরিষেবা ভালো লেগেছে, যারা আমাদেরকে পরিষেবা দিচ্ছেন, হয়তো আগামী দিনে তাকে আবার হয়তো আমরা যদি কখনো Sundarban আসি হয়তো তেনার সাথে আবার আমাদের স্যাররা যোগাযোগ করবেন, যেহেতু তেনার যে সহযোগিতা আমাদেরকে হাত বাড়িয়ে দিয়েছেন, আশা করি দ্বিতীয় কাউকে আর বেছে নেবেন না।
আপনার নামটা
আমার নাম শেখ জসিমউদ্দিন।
দারুণ জায়গা একটা, খুব ভালো অবনতি। Sundarban একটা এমন জায়গা যে ন্যাচারাল জায়গা, আমরা আমাদের যে লাইফের স্ট্রেসে আছি, একটা মেট্রোপলিটন জায়গা, ওয়ার্ক প্রেশার সব ইয়ে, তো আমাদের স্যার আর আমাদের কোম্পানি।
Sundarban টা ভ্রমণটা আমরা এর আগে এমনি ট্যুর করতেই থাকি আমরা প্রতি বছরই। আজকে এটা Sundarban টা বেছে নিয়েছিলাম, তাই Sundarban এ এসেছি।
কেমন মনে হচ্ছে এখানে এসে?
খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম আমরা।
আপনার নাম?
সুন্দর,
না, Sundarban এসে সুন্দর।
Sundarban ও খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, মনোরম আবহাওয়া, আর এই লঞ্চে ভিজিট খুব ভালো লাগছে।
দেখুন, Sundarban কি আছে এটা প্রশ্নটা তার নিজের কাছেই যদি করে সেটাই ভাবে জিনিস। সবথেকে বড় জিনিস প্রাকৃতিক যে ম্যানগ্রোভগুলো, আমাদের এই Sundarban যে জঙ্গল, বিশুদ্ধ অক্সিজেন, এই যে নদীর নির্মম সুন্দর পরিবেশ, এগুলো কিন্তু সব জায়গায় পাবে না। যার কারণে তো মানুষ দূর দূরান্ত থেকে ছুটে Sundarban এই আসে, একটাই এর কারণ।
তার মধ্যে খাওয়া দাওয়ার একটু সব রকম ব্যবস্থা থাকে, রিল্যাক্সে মানুষ থাকে, একটু নিরিবিলিতে থাকতে চায়, এটাই।
অনেকেই আনার পরে দেখা যায় রাত্রেবেলা গাড়িতেই শোয়ার ব্যবস্থা করে দেয় লঞ্চে, আপনি কি হোটেলে?
না না না, আমাদের সব লাক্সারি হোটেলের ব্যবস্থা, আমাদের কোনো লঞ্চের কোনো থাকার ব্যবস্থা থাকে না, আর যার কোনো রেটটা একটু হাই থাকে আমাদের।
গাড়িতে আচ্ছা, গাড়িতে খাওয়া নাস্তা কী কী দেন একটু একটু হালকা বলে থাকেন।
বোটেতে নাস্তা যেগুলো থাকে সেগুলো যেমন সকালে পুরি তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টি, এছাড়া দেখুন বেলা 11টা আমুদে মাছের পকোড়া থাকে, দুপুরে থাকে ধরুন মাছ বা চিকেন। এবারে বাজেটের উপরে ব্যাপার থাকে একটু, হ্যাঁ মাটন টাটন সব কিছুতে ব্যবস্থা থাকে, বিরিয়ানির ব্যবস্থা, কিন্তু এবারে বাজেটের ব্যাপার থাকে। বাজেটের জন্য যারা আসবেন ফোন করে আসবেন, তাহলে টোটালটাই
মানে সকাল সন্ধ্যের নাস্তা চা।
আর
খুব ভালো লাগলো। এখানে বিভিন্ন বিভিন্ন তরহ কে আমি এনিমাল দেখেছি আর খুব সুন্দর জায়গা। আর এটা বোট যে আছে খুব ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স নিচ্ছি। আর জয় সাহারে।
আপনার ট্রাভেলসের নাম প্রথমে জিজ্ঞেস করুন,
losco travels.
মূলত কী করা হয় আপনি কি
আমার Sundarban বেশিরভাগই এইগুলোই দেখানো হয়, তারপরে অল ইন্ডিয়াতে যেখানে বলবে সেখানে সব কিছু, দার্জিলিং গ্যাংটক থেকে শুরু করে কাশ্মীর থেকে শুরু করে
শুধু নিয়ে এসে ছেড়ে দেওয়া কাজ নাকি ওই সাথে সাথে আপনার হোটেল থেকে খাওয়া দাওয়া সব কিছু?
টোটাল প্যাকেজ বলতে তো ওটাই হয়, সব ওর মধ্যেই হয়। বাইরে যখন যায় কলকাতা টু কলকাতা, Sundarban এ আসলে ক্যানিং টু ক্যানিং, এগুলো সব কিছু আমাদের মধ্যেই থাকে।
এখনও
অফারের আগেই যখন অফ সিজনে একটু ছিল, তো অক্টোবরে ওটা 1700 টাকার একটা ছিল প্যাকেজ, সেটা তো এখন সম্ভব নয়, যেহেতু প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে, হোটেলের একটু প্রফেশন বেড়ে যাওয়ার কারণে আমরা সেটা পারছি না।
এদিকটা
এখন ওটা 1999 করা হয়েছে প্যাকেজ ট্যুরের জন্য। আর এক্সট্রা একজন দুজন পাঁচজন যেগুলো যারা আসছেন বা ফোন করছে আসছেন, তার জন্য একটু বাড়া থাকবে বা বাড়িয়ে দেওয়া লাগবে।
অনেক সময় তো প্যাকেজ ট্যুর করা সম্ভব হয় না, সিঙ্গেল কয়েকজন বন্ধু বান্ধব আসতে চাই বা পরিবার, সেক্ষেত্রে আপনার কোনো
সেক্ষেত্রে তো ব্যবস্থা আছে। তো আমাদের যেমন ধরুন সকালের খাবার দাবার আপনি একটু বলি, সিরিয়ালটা না বললে আপনারা বুঝতে পারবেন না। সকালে যখন ওরা চা বিস্কুট থাকে, তারপরে পুরি তরকারি এগুলো থাকে, কোনো সময় চানা পুরিও থাকে, তারপরে ডিম সিদ্ধ মিষ্টি, বেলা 11টা আমুদে মাছের পকোড়া থাকে, দুপুরে থাকে মাটন থাকে না, মাটন তো একটু রাতে হয়তো দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তারপরে দেখুন চিকেন থাকে, ভেটকি থাকে, এগুলো সব থাকে। বিকালে থাকে চা বিস্কুট, চিকেন পকোড়া।
আদিবাসী ডান্স, আদিবাসী নাচ।
এবারে ঝুমুর ড্যান্সের ব্যবস্থা থাকে, যে নাচগুলো হয় এখানে আমাদের হোটেলে এগুলো দেওয়া হয়।
একজন দুজন আসতে চাইলে আসতে পারেন?
হ্যাঁ, একজন দুজন পাঁচজন দশজন যেরকম আসলে আসতে পারেন, এটা আমার ডেটে আসতে হবে।
আপনার ট্রাভেলসের নাম এবং ফোন নাম্বার।
আমার ট্রাভেলসের নাম হচ্ছে লস্কর ট্রাভেলস। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9933735057। আর একটা মোবাইল নাম্বার হচ্ছে 7699529496।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রব্বানি লস্কর।